আজকের আমাদের এই প্রশ্ন উত্তর তাদের জন্য যারা সব সময় সব কিছু খান কিন্তু সব সময়ই বিভিন্ন রোগে জড়িয়ে আছেন, যেমন cancer, diabetes, heart, kidney, kidney failure, বিভিন্ন ধরনের সমস্যায় আজও জড়িয়ে রয়েছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। আপনার শরীর সব সময় দুর্বল, আপনি মানসিক টেনশনে ভুগছেন। আপনি কি জানেন এই দশটি ফল খেলে রোগ আপনার ধারে কাছে আসবে না? আজকের সেই টপিকটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। প্রশ্ন নম্বর ওয়ান, আপনি কি জানেন কোন ফল খেয়ে প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি বাড়ে? উত্তরটি হবে আমলকি, কারণ আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেবে। এছাড়াও বিভিন্ন ধরনের ঘা, পাচা, চুলকানি, অ্যালার্জি এগুলোকে কমিয়ে দেবে আমলকি। প্রশ্ন নম্বর টু, আপনি কি জানেন হজম শক্তি বাড়ানোর জন্য, এনজাইম ক্ষমতা বাড়ানোর জন্য সবচেয়ে কোন ফল বেশি উপকারী? উত্তরটি হবে পেঁপে, কারণ পেঁপেতে পাইন নামক এনজাইম আছে যা খুব সহজে হজম করতে বা এনজাইম করতে সহযোগিতা করে। প্রশ্ন নম্বর থ্রি, আপনি কি জানেন কোন ফল খেলে আপনার কাশি একেবারের মতোই চলে যাবে? যারা আমরা কেশে কেশে গলা ছিঁড়ে ফেলি, এই কাশি দূর করতে সবচেয়ে কোন ফল বেশি কার্যকরী? উত্তরটি হবে কমলা, অর্থাৎ কমলা লেবু। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্টে প্রচুর পরিমাণে কাজ করে, যা থেকে আমাদের ঠান্ডা এবং কাশি প্রতিরোধ করে। প্রশ্ন নম্বর চার, আপনি কি জানেন কোন ফল আপনার শরীরের সবচেয়ে শক্তি বাড়িয়ে দেয়? যারা প্রতিনিয়ত শরীর দুর্বলে ভুগছেন তাদের জন্য সবচেয়ে কোন ফল বেশি উপকারে লাগবে? উত্তরটি হবে কলা, তার কারণ এতে আছে পটাশিয়াম ও কার্বোহাইড্রেট বেশি পরিমাণে রয়েছে, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। আপনি কি জানেন হার্ট অ্যাটাক অর্থাৎ হৃদরোগ এর ঝুঁকি কমাতে সবচেয়ে বেশি কোন ফল কার্যকরী? উত্তরটি হবে আপেল। এটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। প্রশ্ন নম্বর ছয়, কোন ফল অ্যানিমিয়া অর্থাৎ রক্তশূন্যতায় সবচেয়ে বেশি কাজে লাগে? আমাদের শরীরে যাদের রক্ত শরীরে কম রয়েছে, রক্তের সমস্যা আমরা যারা ভুগি, এই ফল তাদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী। উত্তরটি হবে বেদানা, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত বাড়াতে সাহায্য করে। প্রশ্ন নম্বর সেভেন, আমাদের যাদের কিডনির সমস্যা, কিডনি ভালো রাখতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে আঙ্গুর, তার কারণ এটি শরীরের টক্সিন দূর করে এবং কিডনির কার্যকারিতা বাড়িয়ে দেয়। প্রশ্ন নম্বর এইট, শরীর ডিটক্সিফাইড করতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে পাতিলেবু, কারণ এতে আছে সাইট্রিক অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের শরীর পরিষ্কার রাখে। প্রশ্ন নম্বর নয়, প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে আমাদের শরীরে সবচেয়ে কোন ফল বেশি উপকারী? উত্তরটি হবে তরমুজ, কারণ এই তরমুজের মধ্যে থাকে বিরানব্বই পার্সেন্ট পানি, যা আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন নম্বর দশ, পানির ঘাটতি পূরণ করতে সবচেয়ে কোন ফল বেশি কার্যকরী? উত্তরটি হবে নারকেল বা ডাবের পানি, তার কারণ এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব সময় সুস্থ থাকবেন। Thank you.